হ্যাঁ বন্ধু, কাস্টমারের মুখ থেকেই আগে
মেশিনটা কোন জায়গায় বসেছে?
এই মেশিনটা বসেছে মহারাষ্ট্রের থানে ভিবন্ডি, মহারাষ্ট্রের থানে ভিবন্ডি,
শুনে নিন, তারপরে বলছি।
Thank you.
মানে বোম্বাইতে। ऐसे है ना पूरा एकदम
মুড়ির কোয়ালিটিটা শুধু দেখুন, এটা গ্যাসে হচ্ছে।
अभी उसको अगर जली है साइड में कर दो, अगर नहीं जला मतलब उसमें रखो।
আজকের যে ভিডিওটা হবে পুরো গ্যাসে কড়াই মেশিনেই ফার্স্ট, এর ব্যাপারে পুরো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার মানে প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছেন তার জন্য। আর খাস করে আপনার চন্দনদাকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চন্দনদার কাছে অনেক কিছু শিখতে পেলাম, আমি অনেক কিছু শিখলাম, প্লাস আমাকে আরও শেখাচ্ছে, এখনও শেখার অনেক কিছু বাকি আছে, কিন্তু যেটুকু আমাকে শেখালো আমি বুঝতে পেরে গেছি যে কেমন করে কী করতে হয়।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন ফার্স্ট যেটা টেলার বলে, যে গ্যাসে কিভাবে মুড়ি ভাজা হচ্ছে। আমাদের এই স্পেয়ার পার্টস অলরেডি মুম্বাই পৌঁছে গেছে, মেশিনটা বসেছে মুম্বাই মহারাষ্ট্র থানে, আগেই দেখে নিয়েছেন, কাস্টমার মুখ থেকেই শুনে নিয়েছেন। এই ভিডিওটার মধ্যে চমক, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি তো নিশ্চয়ই আপনারা জানেন। এই ভিডিওটার মধ্যে এক্সট্রা চমক কি থাকবে, কেন আপনি এই ভিডিওটা দেখবেন? কারণ এই প্রথম অল ইন্ডিয়াতে কোথাও কোনো দিন যেটা দেখতে পাবেন না সেটা MTP গোল্ডের চ্যানেলে দেখতে পাবেন। সেটা হলো কি, এলপিজি গ্যাসে Koraiwala Muri Machine, যেটা আজ পর্যন্ত কখনোই সম্ভব ছিল না, এখন সম্ভব করা সম্ভব হয়েছে। দেখতেই পাচ্ছেন এনার রোস্টার ছিল আগে থেকে, মিস্ত্রি পাঠায়নি, কাজ করতে পারেনি, এবং তারপরে আমাদের মিস্ত্রি গিয়ে কড়াই মেশিন বসিয়ে তার সঙ্গে রোস্টার ফিটিং করে দেখিয়ে দিয়ে মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে এসছে। দেখুন মেশিনটা বসেছে সেকেন্ড ফ্লোরে, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর নয়, এটা টপ ফ্লোর, মানে দুতলার ওপরে। এবারে সেখানে কিভাবে প্ল্যান করে বসাতে হবে একমাত্র MTP gold জানে। দেখুন মেশিনটা এখন কোনো ফাউন্ডেশান নেই, ভালো করে লক্ষ্য করুন, অ্যারো দিয়ে দেখাচ্ছি, কারণ মেশিনটা পাঠিয়ে মিস্ত্রি পাঠায়নি, কাস্টমার ফেঁসে গেছে, এরকম প্রচুর জায়গায় হচ্ছে। দেখুন কোনো ফাউন্ডেশান করা নেই, মেশিনটা অফ অবস্থায় প্রায় এক বছর পড়ে আছে। তারপরে আমাদের সঙ্গে কানেকশান করাতে ওনার যেহেতু বোম্বাই, ওখানে কারেন্ট এই সরি এ খুবই, দেখুন গ্যাস এলপিজি দেখুন কি প্যাটার্নের তৈরি করা, ভালো করে লক্ষ্য করুন। এই প্যাটার্ন ভিতরের যে ফাউন্ডেশানের গল্প, সেটা একটা বড় ব্যাপার আছে, যেটার জন্য হিট প্রপার লাগে। আজ পর্যন্ত আমরা গ্যাসে এই প্রথমবার করলাম, আর প্রথমবারেই 100% সাকসেস মুড়ির কোয়ালিটি দেখুন গ্যাসে। তো এইবারে বলতে পারেন যে গ্যাসে করলে প্রফিট হবে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে মুড়ির দাম, যে চালের দাম, সেই কারণ অনুযায়ী, সেই ব্যাপার অনুযায়ী ওয়েস্ট বেঙ্গলে কেউ গ্যাসে করে পড়তা করতে পারবে না। এটা মুম্বাই, এখানে মুড়ির কেজি বিক্রি হয় 80 টাকা, 90 টাকা, 120 টাকা পর্যন্ত মুড়ির কেজি বিক্রি হয়। এবারে এরা চাল পায় 40 টাকা, মানে মাঝখানে প্রায় 40-50 টাকা প্রফিট আছে। এনাদের বিজনেস প্যাটার্নটা টোটালি আলাদা, কারণ এনারা জিও মার্ট এইসব বড় বড় জায়গায় মুড়ি এক্সপোর্ট করেন, মুড়ি ডেলিভারি করেন, যে কারণে এনাদের প্রফিটের অংশটা বেশি, ওই জন্য গ্যাসে খরচা বেশি হয়। আমি বরাবরই বলেছি, এখনও বলছি, কিন্তু খরচা বেশি হলেও এনাদের যে প্রফিটের অংশটা যতটা বেশি, সেই কারণে এনাদের কিচ্ছু যায় আসে না, প্রফিট থাকবে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে দ্বিগুণ প্রফিট থাকবে। এইবারে এই যে গ্যাসে প্রোডাকশান করে এত সুন্দর মুড়ির কোয়ালিটি যে আসবে, সেটা কোনো দিনই আমাদেরও ধারণা ছিল না। তো আমাদের ওয়েল ট্রেন্ড মিস্ত্রি থাকে, প্লাস আমাদেরও ইঞ্জিনিয়ারিং থাকে, চিন্তাভাবনা থাকে, সেইগুলো মিলেমিশে এক হয়ে যায়। তো MTP gold সবসময় জানবেন ওয়েল ট্রেন্ড মিস্ত্রি কাস্টমারের কাছে পাঠায়, যে তার কাজটাকে সাকসেস করে দেখাতে পারবে।
দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার মানে প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছেন তার জন্য।
কাস্টমারের মুখ থেকে শুনুন,
আর খাস করে আপনার চন্দনদাকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চন্দনদার কাছে অনেক কিছু শিখতে পেলাম আমি, অনেক কিছু শিখলাম, প্লাস আমাকে আরও শেখাচ্ছে, এখনও শেখার অনেক কিছু বাকি আছে, কিন্তু যেটুকু আমাকে শেখালো আমি বুঝতে পেরে গেছি যে কেমন করে কী করতে হবে।
আশা করি শুনে নিয়েছেন কাস্টমারের ফিডব্যাক কি। কাস্টমার এরকম ফিডব্যাক কখন দেয়? সে যখন স্যাটিসফাই হয়, নিজে হাতে এরকমভাবে ধরিয়ে মুড়ি ভাজানো একমাত্র MTP gold করে, ওই মিস্ত্রি পাঠাবে না।
আমরাও পাউচ
কারণ আমরা প্রপার এই মেশিনের জন্যই উপযুক্ত এবং এই মেশিনটাই ডেভেলপ করছি।
গ্যাসে এই প্রথম।
এর আইডিয়া আমাদের কাছে যতটা পাবেন অন্য কোম্পানির কাছে পাবেন না। তারপরে আছে মেটেরিয়ালস কোয়ালিটি। দেখুন মেটেরিয়ালস কোয়ালিটি সব গ্যালভানাইজ অ্যাঙ্গেল, সব ডবল লাইন বলের হাউজিংওয়ালা বিয়ারিং, যেটা মেশিনের লংজিভিটিটাকে হাই করে। দেখুন এই মেশিনে কিন্তু কোনো চোং নেই, ভালো করে লক্ষ্য করুন, এই মেশিনে কোনো চোং নেই। কেন নেই? কারণ গ্যাসের ফাউন্ডেশনটা ওইভাবেই বানাতে হয়, যার টপ সিক্রেটটা একমাত্র MTP গোল্ডের কাছেই আছে, একমাত্র MTP গোল্ডই বানাতে পারে। এইবারে দেখুন যে রোস্টার বন্ধ ছিল, ভালো করে লক্ষ্য করুন ভাটি বানানো হয়েছে, ভালো করে খেয়াল করুন, যেটা আমি আগে অ্যারো করে দেখাচ্ছিলাম, শুধু এক বছর ধরে কাস্টমারটার ঘরে মেশিন পৌঁছে গেছে ভিডিও কলিংয়ের দ্বারা। কোনোদিন এইসব জিনিস হয় না প্রপার ট্রেনিং ছাড়া। সেই প্রপার ট্রেনিং একমাত্র MTP gold দিতে পারে। ভালো করে লক্ষ্য করুন, অ্যারো করে আগে দেখিয়েছিলাম যে ওইখানে কোনো ফাউন্ডেশান নেই, এখন দেখুন ফাউন্ডেশান আমাদের মিস্ত্রি বানিয়ে দিয়েছে এবং মুড়ি রোস্টারে বের করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে, কোন কোম্পানি দিয়েছে, কে ফ্রড করেছে, এইসব গল্পে আমি যাব না, কারণ এটা আমার কাজ নয়। আমাদের কাজ হলো প্রপার ট্রেন করে কাস্টমারকে দেখুন সাদা মুড়ি বের করা হচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, ভিডিওতে তো আর সাদা করা যায় না, মুড়ির কোয়ালিটি সাদা হলে তবেই সাদা দেখানো হয়। দেখুন এটা দিশি চাল ভাজছে, ভালো করে লক্ষ্য করুন, ফোলা মুড়ি, দিশি চাল, কত সুন্দর। এই মুড়িটা ওনারা বিক্রি করছেন প্রায় 130 টাকা, 120 টাকা পার কেজি, যেখানে ওনাদের চাল আসছে 40 থেকে 50 টাকায়। তাহলে ভাবুন মাঝখানে কতটা প্রফিট আছে, কেন ওনারা গ্যাসে করে পর্তা করতে পারবেন না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও বলছি গ্যাসে আমরা মেশিন বানিয়ে দেবো, কারণ আপনাদের সামনে যোগ্য প্রমাণ তুলে ধরেছি। এইবারে মুড়ির কোয়ালিটিও আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরেছি। এইবারে কি হয়, প্রফিটের যে খরচা, গ্যাসের যে খরচাটা, সেই খরচা কোনো দিনই এখানে মেনটেন করতে পারবেন না। তার একটাই কারণ যে গ্যাসে খরচাটা বেশি, কাঠের জ্বালানির খরচাটা কম। আর গ্রাম বাংলায় কাঠ অ্যাভেলেবেল পাওয়া যায়, যখন কোনো সিটি শহরের দিকে যায় তখন গ্যাসে ছাড়া সম্ভব নয়। এটা হলো একটা সিটি, মুম্বাই সিটি, থানে, মানে জায়গাটার নাম থানে, তো মহারাষ্ট্রের মধ্যে। তো এই রকমভাবে এরকম প্রপার ট্রেনিং দিয়ে এরকম আশা করি কেউ দেখাবে না। আপনাদের সামনে একটা যুগান্তকারী আবিষ্কার তুলে ধরলাম, কড়াই মেশিন প্লাস রোস্টার কীভাবে সাকসেস করা যায় গ্যাসে, এলপিজিতে। এই ভিডিওটা ছিল, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।